আইডি দিচ্ছে না ওকে ফাইন অনেক রাস্তা আছে আমি অন্যদিকে চলে যাই কিন্তু রাস্তার মাঝখানে আসলে এভাবে বাইক চালাইলে পিছনে যারা থাকে ওরা কনফিউশনে পড়ে যায় যে আসলে তারা কোন সাইডে যাবে রাস্তা করে। রাস্তা এরকম করে বইলাই কিন্তু মানে যে মানুষের একটা दुर्घटना ঘটে যায়। ধর্মরনের চুলকানি উঠছে। এমন করতেছে কেন ভাই মানে একটা এম নিসেই একটা আর15 এর এম এম চালাইয়া মানে এত ভাব নিচ্ছে আর আপাতত বলে আমি